আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ 400টি আরবি শব্দ ও বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেজাজ অর্থ ইচ্ছা। এখানে আরবি হচ্ছে মেজাজ, বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা। মারুয়া অর্থ হচ্ছে ফ্যান। এখানে আরবি অর্থ হচ্ছে মারুয়া, বাংলা অর্থ হচ্ছে ফ্যান। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ হচ্ছে চাবি। মোকায়েফ এর অর্থ হচ্ছে এসি। এখানে আরবি অর্থ হচ্ছে মোকায়েফ, বাংলা অর্থ হচ্ছে এসি। তো আমরা এক নজরে শিখে নেই। মেজাজ অর্থ ইচ্ছা, মারুয়া অর্থ ফ্যান, মুফতা অর্থ চাবি, মোকায়েফ অর্থ এসি। কুরসি অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাব অর্থ দরজা। এখানে আরবি শব্দ হচ্ছে বাব, বাংলা অর্থ হচ্ছে দরজা। সাব্বাক অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। বাইত অর্থ দূরে। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে দূরে। তো আমরা এক নজরে শিখে নিই। কুরসি অর্থ চেয়ার, বাব অর্থ দরজা, সাব্বাক অর্থ জানালা, বাইত অর্থ দূরে। ইলা আইনা অর্থ কোন দিকে। এখানে আরবি শব্দ হচ্ছে ইলা আইনা, বাংলা অর্থ হচ্ছে কোন দিকে। মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এদিক সেদিক। এখানে আরবি শব্দ হচ্ছে মিন্নি মিন্নি, বাংলা অর্থ হচ্ছে এদিক সেদিক। মাকান অর্থ হচ্ছে জায়গা বা স্থান। এখানে আরবি শব্দ হচ্ছে মাকান, বাংলা অর্থ হচ্ছে জায়গা বা স্থান। তারতিব অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। এখানে আরবি শব্দ হচ্ছে তারতিব, বাংলা অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। তো এক নজরে শিখে নেই। ইলা আইনা অর্থ কোন দিকে, মিন্নি মিন্নি অর্থ হচ্ছে এদিক সেদিক, মাখান এর অর্থ হচ্ছে জায়গা বা স্থান, তারতিব এর অর্থ হচ্ছে আয়োজন বা সাজানো। মিন ফাদ্দিলিক এর অর্থ হচ্ছে দয়া করে। এখানে আরবি শব্দ হচ্ছে মিন ফাদ্দিলিক, এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে। মুস্তাহিল, মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব। এখানে আরবি শব্দ হচ্ছে মুস্তাহিল, বাংলা অর্থ হচ্ছে অসম্ভব। জালান এর অর্থ হচ্ছে বিরক্ত।
বা রাগ করা। এখানে আরবি শব্দ হচ্ছে জালান, বাংলা অর্থ হচ্ছে বিরক্ত বা রাগ করা। মাসা এর অর্থ হচ্ছে বিকেল। এখানে আরবি শব্দ হচ্ছে মাসা আর বাংলা অর্থ হচ্ছে বিকেল। তো আমরা এক নজরে শিখে নেই। মিন ফাদ্দিলেক এর অর্থ হচ্ছে দয়া করে, মুস্তাহিল এর অর্থ হচ্ছে অসম্ভব, জালান অর্থ হচ্ছে বিরক্ত বা রাগ করা, মাসা এর অর্থ হচ্ছে বিকেল। দাইমান অর্থ হচ্ছে সর্বদা। এখানে আরবি শব্দ হচ্ছে দাইমান, বাংলা অর্থ হচ্ছে সর্বদা। আলাতুল এর শব্দ অর্থ হচ্ছে সবসময়। এখানে আরবি শব্দ হচ্ছে আলাতুল, বাংলা অর্থ হচ্ছে সবসময়। দাইফ এর অর্থ হচ্ছে মেহমান। এখানে আরবি শব্দ হচ্ছে দাইফ, বাংলা অর্থ হচ্ছে মেহমান। হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ। এখানে আরবি শব্দ হচ্ছে হাজন, বাংলা অর্থ হচ্ছে মন খারাপ। তো আমরা এক নজরে শিখে নেই। দাইমান অর্থ হচ্ছে সর্বদা, আলাতুল এর অর্থ হচ্ছে সবসময়, দাইফ অর্থ হচ্ছে মেহমান, হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ। ইস্তেকবাল এর অর্থ হচ্ছে অভ্যর্থনা। এখানে আরবি শব্দ হচ্ছে ইস্তেকবাল আর বাংলা অর্থ হচ্ছে অভ্যর্থনা। তমা অর্থ হচ্ছে লুবি। এখানে আরবি শব্দ হচ্ছে তমা, বাংলা অর্থ হচ্ছে লুবি। মাবরুক, মাবরুক এর অর্থ হচ্ছে অভিনন্দন। এখানে আরবি শব্দ হচ্ছে মাবরুক, বাংলা অর্থ হচ্ছে অভিনন্দন। জিসম অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি শব্দ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। তো আমরা এক নজরে শিখে নেই। ইস্তেকবাল অর্থ হচ্ছে অভ্যর্থনা, তমা অর্থ লুবি, মাবরুক অর্থ হচ্ছে অভিনন্দন, জিসম অর্থ শরীর। ইনতা অর্থ তুমি। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা, বাংলা অর্থ হচ্ছে তুমি। দম এর অর্থ হচ্ছে রক্ত। এখানে আরবি শব্দ হচ্ছে দম, বাংলা অর্থ হচ্ছে রক্ত। আদম এর অর্থ হচ্ছে হাড়। এখানে আরবি শব্দ হচ্ছে আদম, বাংলা অর্থ হচ্ছে হাড়। দুগদুগ এর অর্থ হচ্ছে সহবাস। এখানে আরবি শব্দ হচ্ছে দুগদুগ, বাংলা অর্থ হচ্ছে সহবাস। বতন অর্থ হচ্ছে পেট। এখানে আরবি শব্দ হচ্ছে বতন, বাংলা অর্থ হচ্ছে পেট। লেইল এর অর্থ হচ্ছে রাত।
আরবি অর্থ হচ্ছে এখানে লেইল, বাংলা অর্থ হচ্ছে রাত। মনে রাখবেন বিল্লেল অর্থ রাত বোঝায়। আইন অর্থ হচ্ছে চোখ। এখানে আরবি শব্দ হচ্ছে আইন, বাংলা অর্থ হচ্ছে চোখ। উদন এর অর্থ হচ্ছে কান। এখানে আরবি শব্দ হচ্ছে উদন, বাংলা অর্থ হচ্ছে কান। তো আমরা এক নজরে শিখে নেই। বতন অর্থ পেট, লেইল অর্থ রাত, আইন অর্থ চোখ, উদন অর্থ কান। এমসি অর্থ জলদি চলো বা চলা। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে জলদি চলো বা চলা। মাসালামা অর্থ হচ্ছে বিদায়। এখানে আরবি শব্দ হচ্ছে মাসালামা আর বাংলা অর্থ হচ্ছে বিদায়। তো মনে রাখবেন বিদায়কে আরবিতে মাসালামও বলা যায়, যেরকম মাসালাম অর্থ বিদায়। উৎখুল অর্থ হচ্ছে ভিতরে যাও। এখানে আরবি শব্দ হচ্ছে উৎখুল, বাংলা অর্থ হচ্ছে ভিতরে যাও। হুয়া ফি দাম্মাম এর অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া ফি দাম্মাম, বাংলা অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে। এখানে হুয়া অর্থ তিনি, ফি অর্থ আছে, দাম্মাম অর্থ দাম্মাম। তো আমরা এক নজরে শিখে নেই। এমসি অর্থ হচ্ছে জলদি চলো, মাসালামা অর্থ বিদায়, উৎখুল অর্থ ভিতরে যাও, হুয়া ফি দাম্মাম এর অর্থ হচ্ছে তিনি দাম্মামে আছে। অহুব এর অর্থ হচ্ছে আমি পছন্দ করি। এখানে আরবি অর্থ হচ্ছে অহুব, বাংলা অর্থ হচ্ছে আমি পছন্দ করি। কাম উমরকা এর অর্থ হচ্ছে আপনার বয়স কত। এখানে আরবি অর্থ হচ্ছে কাম উমরুকা, বাংলা অর্থ হচ্ছে আপনার বয়স কত। মাইসমোকা এর অর্থ হচ্ছে তোমার নাম কি। এখানে আরবি শব্দ হচ্ছে মাইসমোকা, বাংলা অর্থ হচ্ছে তোমার নাম কি। বিকাম হাজা এর অর্থ হচ্ছে এর দাম কত। এখানে আরবি শব্দ হচ্ছে বিকাম হাজা, বাংলা অর্থ হচ্ছে এর দাম কত। আমরা এক নজরে শিখে নেই। অহুব এর অর্থ হচ্ছে আমি পছন্দ করি, কাম উমরুকা অর্থ হচ্ছে আপনার বয়স কত, মাইসমুকা অর্থ তোমার নাম কি, বিকাম হাজা এর অর্থ এর দাম কত।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।